আসসালামু আলাইকুম। দুর্ব্যবহারের এখনকার আধুনিক রূপ হচ্ছে বুলিং এবং ট্রলিং। আসলে এই বুলিং এর সবচেয়ে বেশি শিকার কিন্তু হচ্ছে শিশু কিশোররা। অনেক মা বাবা হয়তো এটা বোঝেন না, এবং এই বুলিং তাকে ট্রমাগ্রস্ত করে ফেলতে পারে। শিশুর মধ্যে আচরণগত কোনো পরিবর্তন দেখলেই প্রথম সন্দেহ করবেন যে সে কোথাও বুলিংয়ের শিকার হয়েছে কিনা। যারা মা আছেন, বাবা আছেন, শিশুর মধ্যে এনি চেঞ্জ, শিশু হঠাৎ চুপ হয়ে গেল, হঠাৎ সে কথা বলছে না, বা সে মানে একটা জিনিস খাবার পছন্দ করতো, এখন সে আর সেটার প্রতি আগ্রহ ফিল করছে না, বা যে আচরণ করতো তার চেয়ে ভিন্ন কোনো আচরণ করছে, তখনই আপনি প্রথম অনুসন্ধান করবেন সে স্কুলে অথবা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব দ্বারা কোনো বুলিংয়ের শিকার হয়েছে কিনা। বুলিং শারীরিক হতে পারে, যে দৈহিক উৎপীড়ন, চিমটি দেয়া, লাথি মারা, ধাক্কা দেয়া, তারপরে আপনার যৌন উৎপীড়ন, এটার শিকার হতে পারে। বুলিং কথা দিয়ে হতে পারে, যেরকমভাবে একজন আসছে তাকে তাকিয়ে এই মোটকু আয়, তো এই যে কথা দিয়ে উৎপীড়ন। তৃতীয় হচ্ছে আগে যে কথা দিয়ে নানান রকম বদনাম, উপনাম বা নানান রকম খারাপ নামে তাকে সম্বোধন করা, সামাজিকভাবে হেয় করা, আজ বন্ধু বান্ধবদের দ্বারা হতে পারে বা আত্মীয়দের দ্বারা হতে পারে, যে সে কিছু শুনছে কিছু শুনছে না, আর কি ইঙ্গিত করা, যতক্ষণ সে উপস্থিত থাকছে আর তার মধ্যে টেনশন সৃষ্টি হলো যে আচ্ছা কি বললো আমার সম্পর্কে, কি ইঙ্গিত করলো, কি ঘটনা দিল। এটা হচ্ছে সবচেয়ে মারাত্মক সাইকোলজিক্যাল টর্চার। এটা বন্ধু বান্ধবদের মধ্যে, পরিচিতদের মধ্যে, স্কুলমেটদের মধ্যে, ক্লাসমেটদের মধ্যে বেশি হয়। তো এই যে আকার ইঙ্গিতে বুলিং করা, এই প্রচ্ছন্ন বুলিং, যে তাকে ইঙ্গিত করে কিছু বলা হচ্ছে কিন্তু সে কিছু শুনছে না, বা সে বুঝতে পারছে কিন্তু সে ধরে নিচ্ছে বোধহয় এটা হবে। এখন সবচেয়ে বেশি বুলিংয়ের শিকার হচ্ছে সাইবার বুলিং। আমাদের দেশে এটা করোনা কাল থেকে আরও বেড়ে গেছে। এর ফলে যে কত বাচ্চা বুলিংয়ের শিকার হয়েছে, ব্রিলিয়ান্ট বাচ্চা, হ্যাঁ, পড়ালেখা শেষ।